আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দোয়া করি সবাই যেন ভালো থাকেন সব সময় ইনশাআল্লাহ। ভাই, আজকে এই ভিডিওর মধ্যে যে তথ্যটা, যে কথাটা, যে বিষয়টা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব, দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আজকে আসলে আপনাদের সাথে উপস্থিত হয়েছি। বিদেশ যাত্রাকে কেন্দ্র করে পৃথিবীর মধ্যে বাংলাদেশ থেকে আমরা যারা যেতে চাচ্ছি, দেখবেন বিশেষ করে আমরা সব সময় বিভিন্ন দেশগুলোর কথা চিন্তা করি যে আসলে কোথায় গেলে, কোন দেশে গেলে আমি দুইটা পয়সা ইনকাম করতে পারবো, আমি ভালোভাবে চলতে পারবো, আমার ফ্যামিলি নিয়ে আমি সুখ স্বাচ্ছন্দ্যে আমি জীবনযাপন করতে পারবো। মূলত এই উদ্দেশ্যটা ছাড়া দ্বিতীয় কোনো উদ্দেশ্য কিন্তু আসলে তার কারো তেমন কোনো কিছু থাকে না। কিন্তু ভাই আপনি দেখেন এই সিদ্ধান্তহীনতা কেন্দ্র করে আপনি দেখেন সৌদির কথা বলেন, দুবাইয়ের কথা বলেন, কাতারের কথা বলেন বা কুয়েতের কথা বলেন, মিডল ইস্টের ভিতরে যে সমস্ত দেশ আছে, আমি যেখানে আছি মালয়েশিয়াতে, মালয়েশিয়ার কথা বলতেছি। নতুন যদি কেউ যদি এই মালয়েশিয়াতে আসে, মালয়েশিয়াতে আসার পরবর্তী পর্যায়ে আপনি কি ভালো টাকা ইনকাম করতে পারবেন? আপনি কি মনে করেন যে আপনি আসার সাথে সাথে আপনি এক লাখ টাকা বেতন পাবেন? এক লাখের কথা বাদে দিলাম, আপনি কি মনে করেন আপনি পঞ্চাশ হাজার টাকা স্যালারি পাবেন, মানে বেতন পাবেন? এ ধরনের বড় অঙ্কের বা একটা ফিক্স একটা অ্যামাউন্ট আপনাকে বেতন দিবে, এটা আপনি কিভাবে চিন্তা করেন? আর এই চিন্তা ভাবনা করে আপনি যার সাথে যোগাযোগ করছেন বাংলাদেশে, উনি আপনার জন্য আপনার হয়ে কাজ করতেছে, আর যে কাজটা করতেছে সেটা আপনাকে সেই কাজে আপনাকে পাঠাচ্ছে, সেই কাজে দিবে, এ ধরনের গ্যারান্টি কি? এটা একটা উদাহরণস্বরূপ আপনাদের সাথে উপস্থাপন করলাম। তবে সেক্ষেত্রে গুটি কয়েকের মানুষ, গুটি কয়েক মানুষের কিন্তু আবার ব্যতিক্রম কোনো কিছু হয়ে থাকে, মানে আসার পরবর্তী পর্যায়ে দেখা যায় যে না, কাজ ভালো পাইছে, থাকতেছে, মোটামুটি ভালো একটা পজিশনে আছে, তাদের বিষয়টা আলাদা। কিন্তু ম্যাক্সিমাম লোকের সাথে ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে তারা কিন্তু কাজ পায় না এবং তারা সেখানে গিয়ে কিন্তু বিভিন্ন ধরনের ঝাই ঝামেলার ভিতরে পড়ে গিয়ে একসময় হতাশাগ্রস্ত হয়ে যে ভাই আমি আসলে কি করলাম, আমি না বুঝে না জেনে, আসলে আমি না বিস্তারিত কিছু না জেনে আমি কেন এসে আজকে আমার এই বিপদের সম্মুখীন হতে হলো। অনেকেই কিন্তু এই সমস্ত বিষয়ের উপর ভিত্তি করে হুটহাট করে জমা দিয়ে আসার পরবর্তী পর্যায়ে বুঝতে পারে যে ভাই আসলে কি করলাম। তখন ভিডিও তৈরি করে, তখন মনে করেন কথাবার্তা বলে, তখন বিভিন্ন ধরনের ভিডিওগুলো আমরা দেখি যে দালাল এই সমস্যা করছে, আমার দালাল আমাকে এই বিপদে ফেলেছে, আমার দালাল আমাকে আমার জীবনটা নষ্ট করে দিয়েছে, যে দালালের মাধ্যমে এসেছি ভাই আমাকে শেষ করে দিয়েছে। কিন্তু আপনি শেষ হয়েছেন কি জন্য? দালাল কি আপনাকে হাত টেনে বিদেশ পাঠাইছে? না, পাঠায় নাই। আপনি তো তার কাছে গেছেন, তার কাছে গিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা শুনে, তার মধুর কণ্ঠে মিষ্টি কথাগুলো শুনে তার কাছে আপনি ফাইল জমা দিয়ে আজকে আপনার এই পরিস্থিতিটা হলো। তার জন্য দায়ভারটা তো আপনাকে নিতে হবে। দ্বিতীয় তৃতীয় কোনো ব্যক্তির কাছে আপনি যখন যাবেন তখন আপনার ভবিষ্যতে কি হতে যাচ্ছে, আপনার আগামীতে কি হবে, সে বিষয়গুলো আপনাকে যদি প্রথম অবস্থায় যদি আপনি যদি তার কাছে গিয়ে তার কথা মতো যদি আপনি যদি একটা মানে বোবা মানুষের মতো যদি আপনি তার সাথে চলাফেরা করেন, হবে না তো, যে কোনো সময় আপনি বিপদের সম্মুখীন হয়ে যাবেন, হচ্ছেন। তো ভাই, মূল যে বিষয়টা আজকে এই দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়েছি, কম্বোডিয়ার বিষয়ে কিছু কথা বলতে চাচ্ছি। বাংলাদেশ থেকে অনেকেই কিন্তু কম্বোডিয়ার ভিসা নিয়ে বর্তমানে যাচ্ছে। আর এই কম্বোডিয়াতে যাওয়ার ক্ষেত্রে যে টাকা প্রয়োজন, আমি টাকার বিষয়ে প্রত্যেকটা ভিডিওতে এখন কথা বলবো খোলাসাভাবে, কারণ টাকার বিষয়ে কথা বললে অনেকের আবার গা জ্বলে। আপনি ভিডিও তৈরি করেন, টাকার বিষয়ে কেন বলবেন, স্বাভাবিক এটা অনেকের ভিতরে আবার কিন্তু দুই নম্বর কথা মানে দুই নম্বর মনোভাব চলে আসে। তো যাই হোক, দুই নম্বর বা এক নম্বর সেটা জানার কোনো গুরুত্বপূর্ণ কোনো বিষয় না, মানে যেটা বলার সেটা বলতেই হবে। কম্বোডিয়াতে যাওয়ার ক্ষেত্রে যে টাকাটা বা যে অ্যামাউন্টটা আমাদের কাছ থেকে নিয়ে নিয়ে থাকে সেটা হচ্ছে যে আপনার টোটাল মিলে চার চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা, ছয় লাখ টাকা পর্যন্ত এই কম্বোডিয়া দেশটির জন্য যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশ থেকে নিয়ে নেয়। ভাই, আপনারা যারা বিদেশ যাচ্ছেন, যারা চিন্তা ভাবনা করতেছেন, যারা আগামীতে জমা দিবেন বা এই দুই হাজার ছাব্বিশ সালে এসে আপনি চিন্তা ভাবনা করতেছেন, আপনি একজন প্রবাসী হিসাবে প্রবাস যাত্রায় আপনি যাবেন, এই কম্বোডিয়া দেশটির ক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে আপনি একটু চিন্তা ভাবনা করবেন ভাই, আসলে এখানে গেলে আপনার ভবিষ্যৎটা কতটুকু উজ্জ্বল হবে, আপনার ভবিষ্যতে আপনি কি করতে পারবেন, আপনার ভবিষ্যতে আপনি কি পাবেন, কম্বোডিয়া দেশটি আসলে কাজ করার জন্য উপযুক্ত কিনা। অনেকে বলে যে ভাই আমার বেতন দিবে ডলারে, আমাকে চারশো ডলার বেতন দিবে, আমাকে ছয়শো ডলার বেতন দিবে। আরে ভাই, আপনি কি কাজে যাচ্ছেন, কি কাজ আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে গিয়ে আপনাকে যে কথাবার্তা বলা হচ্ছে, যে ডকুমেন্টস গুলো তৈরি করে আপনার সামনে আপনাকে দেখানো হচ্ছে যে দেখেন এই বেতন, এই কাজ, এই কোম্পানি, এই মালিক, এই আপনার থাকার বাসস্থান, আপনাকে খাওয়া থাকা সম্পূর্ণ ফ্রি দিবে কোম্পানি, এবং যাওয়ার পরবর্তী পর্যায়ে কাজ করার পরে আপনি চারশো ডলার করে ছয়শো ডলার করে আপনি বেতন পাবেন। এক পর্যায়ে আপনি সেখানে গিয়ে আদৌ কি আপনি সেই বেতনটা বা সেই কাজে আপনি যোগদান করতে পারতেছেন?
না ভাই, পারতেছেন না। তেমনি ধারাবাহিকতা নিয়ে ভাই আপনি যদি বিশ্বাস করেন, গত কয়েক মাস আগে এক ব্যক্তি একটা প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকের সামনে তার করুণ জীবন কাহিনীগুলো তুলে ধরছে। বাংলাদেশের অবস্থিত ঢাকাতে পল্টনে এক এজেন্সি, নাম নাই বললাম, তারা কিন্তু এই কাজটা করছে। তারা আসলে তাকে কোনো কাজের ভিসাই দেয়নি, কাজের কোনো ভিসাই দেয়নি, কম্বোডিয়াতে ভিজিট ভিসাতে নিয়ে গেছে এবং বাংলাদেশে তাকে ডকুমেন্টসগুলো তৈরি করে এমনভাবে দেখাইছে যে তাকে পাঠাচ্ছে কাজের উদ্দেশ্যে, কাজ কাজের উদ্দেশ্যে ওয়ার্ক পারমিট, কাজের ভিসা নিয়ে তাকে পাঠাচ্ছে, কিন্তু বাংলাদেশ থেকে তাকে পাঠিয়েছে ভিজিট ভিসা নিয়ে। এখন সেখানে যাওয়ার পরে দেখেছে বিশ থেকে পঁচিশ জন লোক একটা রুমের ভিতরে তাদেরকে রাখা হয়েছে। সেখানে তাকে যেই কাজ দেওয়া হবে, মানে ইলেকট্রিশিয়ান একটা কাজের উপর ভিত্তি করে তাকে সেখানে পাঠানো পাঠা পাঠাইছে। তো পাঠানোর পরবর্তী পর্যায়ে উনি তো গেছে ভিজিট বিষয়, ভিজিট বিষয়ে সেখানে গিয়ে দেখেছি তার কোনো কাজই নেই, তার কোনো কোম্পানি নেই। বাংলাদেশি এজেন্সির সাথে যোগাযোগ করছে যে ভাই আপনি আমাকে পাঠাইছেন, এটা এখানে আসি দেখি অন্যটা। বলে যে ভাই আপনি সেখানে থাকেন, থাকার পরবর্তী পর্যায়ে আপনাকে অবশ্যই আপনি যে কোম্পানিতে গেছেন সে কোম্পানিতে কাজ দেওয়া হবে। এবং তারা সেখানেও কিন্তু তাদের লোকজন আছে, তারা কিন্তু সেখান থেকে তাকে কম্বোডিয়ার বর্ডারের পাশে একটা ইলেকট্রিশিয়ান কোম্পানিতে কাজের জন্য পাঠায়, কিন্তু যেই কাজে পাঠাচ্ছে তাকে ওই কাজটা না দিয়ে অন্য আরেকটি কাজ দেওয়া হয়েছে এবং তিনি কিন্তু ওই কাজটা করতে পারেননি। এবং দীর্ঘদিন যাবৎ থেকে তিনি মানে পনেরো থেকে দেড় মাস দুই মাস ওই কাজটা করার পরবর্তী পর্যায়ে উনি যা অল্প টাকা বেতন পেয়েছেন ওই টাকা দিয়ে উনি দেশে চলে আসার জন্য কিন্তু খুব জোরপূর্বকভাবে উনি এজেন্সির সাথে যোগাযোগ করে পরবর্তী এজেন্সি বলেছে যে ভাই আপনি চলে গেলে চলে যেতে পারবেন, আপনি এখনো পঁচিশশো ডলার দিতে হবে। আবার বাংলাদেশি টাকায় প্রায় বিশাল বড় একটা অঙ্কের অ্যামাউন্ট দিয়ে টিকিট কেটে চলে আসতে বাধ্য হয়েছেন। এবং আসার সময় ওই এজেন্সি ভিডিও ক্লিপ করে রেখে দিছে যে আমি নিজে স্বইচ্ছায় কম্বোডিয়া ত্যাগ করতেছি, তার জন্য এই এজেন্সি মানে আমি যে এজেন্সির মাধ্যমে এসেছি এই এজেন্সির দায়বদ্ধতা নেই, এই এজেন্সির কোনো ধরনের কোনো ধরনের কোনো আমার আমি এই এজেন্সির উপর কোনো ধরনের কোনো আমার কোনো এই মানে দায়বদ্ধতা নেই, বা আমি এই এজেন্সির উপর কোনো ধরনের কোনো আমার মনোভাব বা আমার কোনো খারাপ কোনো উদ্দেশ্য নেই। এই ধরনের ভিডিও ক্লিপগুলো তৈরি করে তাকে কম্বোডিয়া থেকে দেশে পাঠিয়ে দিয়েছে এবং দেশে উনি চলে এসেছেন। তাহলে ভাই এই পরিস্থিতির মাঝে আমি কেন পড়ব? আপনি সই সম্বল ভিটামাটি বিভিন্ন ধরনের সুদে ঋণ নিয়ে, মানুষের কাছ থেকে টাকা নিয়ে, ধার নিয়ে এই কাজগুলো করার পরবর্তী পর্যায়ে আপনি কম্বোডিয়াতে গেছেন, আপনি বিভিন্ন দেশগুলোতে যান, আমরা বিভিন্ন দেশের জন্য যাওয়ার জন্য চেষ্টা করি, কেন করি ভাই?
কেন আমরা এই কাজটা করার পরবর্তী পর্যায়ে আমরা ধরা খাই, আমরা কেন এখনো এই সময়ে এসেও আমরা এই ধরনের প্রলোভনের মাঝে পড়ে যাই? মূল বিষয় হচ্ছে ভাই, এই যে ছাতির মতো ব্যাঙের ছাতার মতো যে পল্টনে যেই এজেন্সিগুলোর অফিস রয়েছে, এগুলো হচ্ছে সম্পূর্ণ দানবীয় আকৃতির, মানুষকে মেরে ফেলার মতো, এবং সারা বাংলাদেশের ভিতরে কিন্তু তাদের অবস্থান রয়েছে। এই বিষয়গুলো সম্পর্কে আমাকে, আপনাকে, আমাদেরকে সবাইকে বুঝতে হবে, সবাইকে বুঝতে হবে এবং কোনো ধরনের বিপদ যেন না হয়, এবং আপনি বিপদে পড়লে আপনি যদি দেশেও চলে আসেন যেন আপনার সম্পূর্ণ টাকা তারা ফেরত দেয়, তার উপর ব্যবস্থা করে আপনি বিদেশ যাত্রায়, প্রবাস যাত্রায় আপনি সামনে অগ্রসর হবেন। যাই হোক, মূল বিষয়টা হচ্ছে ভাই, কম্বোডিয়ার কাজের ভিসা নিয়ে এত সহজ না, এত মানে সহজভাবে এই দেশে গেলে যে আপনি ভালো একটি অ্যামাউন্ট পেয়ে যাবেন তাও কিন্তু না। বুঝে শুনে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।